ও কোনা হয়ে গেছে।
ও শেষ রে বন্ধ করে রে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পৌরসভা ৫ নং ওয়ার্ড, কর্নেল মহসিন সড়ক। তো কর্নেল মহসিন সড়কের উন্নয়নমূলক কাজ চলছে।
৫ নং ওয়ার্ডে মোহাম্মদ রুবেল ভাই ঘর ভাঙা হচ্ছে। আপনারা সবাই লাইভে যোগদান করুন। ৫ নং ওয়ার্ডে রুবেল ভাইদের ঘর ভাঙা হচ্ছে। লাইভের সামনে দেবে না, লাইভের সামনে দেবে, লাইভের সামনে দেবে না, হ্যাঁ লাইভের সামনে দেবে না। তোর বাবার সামনে ধরো তো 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 লাইভ লাইভ।
আমরা এখন স্থানীয় একজনের সাথে কথা বলবো। এক্সকিউজ মি, আপনারা তো রাস্তা নিয়ে অনেক কষ্ট করতেছেন, হ্যাঁ, যে আজকে রাস্তা হচ্ছে, পৌরসভা থেকে রাস্তা করে দিচ্ছে, আপনাদের মানে কেমন লাগছে অনুভূতিতে বলেন একটু।
খুব ভালো, খুব ভালো। এরকম হইলে তো আর কোনো কথাই নেই। ভালো হচ্ছে। তাদের মাওলা সেলিম ভাইকে ধন্যবাদ, এমপি সাহেবকে ধন্যবাদ।
সাই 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 এই সাইকেল কা সাইকেল কা সাইকেল কা সরেন না মাদার।
রবিন তার সাথে সাইকেল কে করছেন না দাদা, এদিকে এসেন, তুমি কথা বলেন সামনে, দাদা দাদা এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে এদিকে দাঁড়ান। কেমন আছেন? এই যে পৌরসভা ৫ নং ওয়ার্ড, এখানে জলাবদ্ধতা নিয়ে এই রাস্তা নিয়ে আপনারা তো অনেক কষ্ট করছেন। তো এই যে পৌরসভার পক্ষ থেকে যে রাস্তা হচ্ছে, এত সুন্দর রাস্তা করতেছে, ভাই ১৬ ফিট চৌড়া রাস্তা করতেছে, তা আপনাদের অনুভূতিটা কি, কেমন লাগতেছে আপনাদের কাছে?
আমাদের মধ্যে বলতে রাস্তা তো ঠিকই আছে চৌরার দিকে, এখন উচ্চতা তো একদম নাই। উচ্চতা বলতে মোটে নেই, এটা তো মাটি দেওয়া হইলো না, এটা রোড লাফানো উচিত। রোডের মতো হচ্ছে, রোড দুই অন্তত 1 ফুট 1.5 ফুট তো উঁচু হইব রাস্তা, 1.5 ফুট রাস্তা উঁচু হয় নাই, টোটাল এক বিয়ত এটা রাস্তা মন বুঝে হয়নি।
পৌরসভা ৫ নং ওয়ার্ড মানুষের দীর্ঘ ২২ বছর পর এই রাস্তায় কাজ হচ্ছে এবং খুব সুন্দর করে কাজ করতেছে।